Hello everyone, good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ উঠেই আমি কিন্তু ব্লগিংটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। হ্যাঁ বন্ধুরা, এখন ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ ঘুমাচ্ছি অনেকটা রাত জুড়ে, তো সেই জন্যে ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হচ্ছে। আর এখন আমি পুজো কর্ম করি না বলে তোমরা দেখতেও পাচ্ছ না, যদিও কাল থেকে আমি আবারও শুরু করব পুজো কর্ম। তারপর আছে আমার ট্রেনিং, সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে। তো এখানে বিছানাপত্র দেখো গুছিয়ে নিচ্ছি বসে বসেই, কারণ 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 কিছুই না, বিছানাপত্র তো গুটাতে হবে, সেটা তো সবাই জানে। তো এখানে বিছানাপত্র গুটিয়ে নিচ্ছি। আর বর বাড়িতে থাকলেও ও কিন্তু গুটাবে না কো, ওর যদি মন ভালো থাকে তবেই দেখেছো হয়তো ঘর দুয়ার একটু ঝকঝকে চকচকে করে রাখে, তাছাড়া কিন্তু করে না। আর মর্নিংটা এভাবেই রোজ আমার শুরু হয়, শুধু আমার বলে নয়, সব গৃহবধূদেরই হয়তো এরকমই শুরু হয় কাজকর্ম নিয়েই, সকাল থেকে কাজকর্ম নিয়েই মেয়েদের শুরু হয় জীবন। তো সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তারপর ব্রাশ ট্রাশ করে আসার পর, এখানে ব্রাশ ট্রাশ করিনি মানে করবো, তো তার আগে এই যে মেয়ে আমার আইব্রোর যে সুতোটা হয় সেই সুতোটাকে নিয়ে বান্দরামো করছে, খেলা করছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে, টেন টানা হিচড়া করছে, এরকম করছে, বের করে দিচ্ছে সুতোগুলো। আর আগে থেকেই আমার সুতো কিনে রাখা ছিল, কিন্তু আমার শেখাটা হয়নি। আমি গভর্নমেন্ট থেকে যেটা কলেজ থেকে শিখিয়েছিলো সেটুকু আমি জানি। আর বিউটিশিয়ান শেখার খুব ইচ্ছা আছে, যেহেতু তোমরা তো জানো যে আমি একটা স্টুডিও অ্যান্ড পার্লার খুলতে চাইছি। আমার খুবই মানে শখ, ইচ্ছা, একটা বড় ইচ্ছা পূরণ। তো দেখি কবে হচ্ছে সেই জিনিসটা। তো সেই জন্যে শিখে নিচ্ছি, কারণ সবটা শিখে রাখলে সেটা ভালো। আর আমার বাড়িতেই করব জিনিসটা। তো এখানে আমি নিজেও ব্রাশে কলগেট লাগিয়ে নিলাম, মেয়েকেও ব্রাশে কলগেট লাগিয়ে দিয়েছি। যদিও ও ব্রাশ করতে অতটাও পারে না, দেখে দেখে একটু একটু করে, তারপর আমি ওকে ব্রাশ করিয়ে দিই, কিন্তু করতে চায় না। ওকে জোর করে মুখ ধুয়ে দেওয়া সমস্ত কিছু করে দিই। আর ও তো এখন ছোটো, করতেও চায় না। তো তারপর আমি স্নান ধান করে নিচে গেছিলাম। নিচে তো আমার সেরকম কোনো কাজকর্ম ছিল না, কিন্তু ঘর দুয়ারটা নোংরা হয়েছিল বলে ভাবলাম যে চলো ঝাঁট ঝুঁট দিয়ে দিই, রান্নাবান্নাও হয়ে গেছে। আর আমি নিশ্চয়ই একটা কিছু কাজ করছিলাম, যেটা I think এখন মনে নেই। ফ্রিজে গেছিলাম, ফ্রিজ থেকে কিছু বার করবার জন্যেই হয়তো গেছিলাম। তারপর ঝাঁটা আনতে চলে গেলাম আমি, তো ঝাঁটা খুঁজে পেলাম না, কারণ জেঠিমা এদিকে ঝাঁটাটা নিয়ে রেখেছিলো, তো সেই জন্যে। আর এই যে ডিমগুলো মা বলেছিল যে ডিমগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবে, তো সেগুলোকে আমি এখন ফ্রিজে রেখে দেন ঝাঁট দিয়ে দিচ্ছি ঘরগুলোকে, যেহেতু ঘরগুলো নোংরা হয়েছিল, ধুলোবালি পড়েছিল। আর লাকিকেও খাওয়াতে হবে, মেয়েকেও খাওয়াতে হবে, সমস্তটাই করতে হবে। দিনে রান্না করি না তো কি, কিন্তু কাজ কিন্তু অনেকই থাকে আমার। আর এখন সাজানোগুলো আমি করছি না, করছি না বলাটা ভুল, কারণ এখন আমি যেহেতু বিউটিশিয়ানে ঢুকেছি, তো সেই জন্যে এখন কয়েকটা দিন অফ আছে। তো আমি মডেল আবার পেলে, মনের মতো একটা মডেল পেলে আবার মডেল শ্যুটগুলো করতে লাগবো দু একদিনের মধ্যেই। তো তোমরাও সেটা দেখতে পাবে, শেয়ার করবো তোমাদের সাথে, কারণ ওটাই আমার মানে প্রফেশনাল, ওটাই আমার কাজ, সব থেকে বড় কাজ। আর এখানে মা কেমন খাওয়াচ্ছিল দেখো, কত খেলাপাতি রেখেছে, তারপর ওকে খাওয়াচ্ছে। ওকে মাই খাওয়ায়, আদর যত্ন ভালোবেসে মাই খাওয়ায়।
তো ঠিক দুদিন পর এই ড্রেসটা পরে আর এই ওড়নাটা নিয়েই আবার ভিডিওটা মানে শুরু করেছি। যেহেতু দুদিন আমার শরীরটা ভালো ছিল না বলে দুদিন ভিডিও করতে পারিনি, তো আবারও আজ ঠিক আছি। তো এই নাইটি এই চুড়িদারটা পরেই আমি আবারও ভিডিও করছি। আর আজকে সানডে, যাবো আজ আবার মেলা বেড়াতে। আর নিচে তো রান্না বান্না চলছে, জামা কাপড়গুলো এদিকে মেলা রয়েছে। ছাদে যেহেতু এত রোদ দেয় তো যাওয়া হয় না, তো এদিকে মেলে দিয়েছে। বাবাও নিচে কাজ করছে, ওখানে মোটরসাইকেলটা দাঁড়িয়ে আছে। আর এই যে এরকম হয়ে আছে এখন আপাতত। আর বাইরে প্রচণ্ড হাওয়া বাতাস দিচ্ছে, বুঝতে পারছো? এখন এই জামা কাপড়গুলো গোটাবো। যাবার কথা ছিল ও বাড়ি, কিন্তু আমার আর যাওয়া হলো না। মায়ের শরীরটা ভালো নেই, তো হয়তো রাগ করবে আমার উপর, কিন্তু আমার যাওয়া হলো না। কি করবো, সেই সন্ধ্যের দিকে যাব। সব পড়ে গেছে, সব পড়ে গেছে।
মানে আমার বর এমনই, ও সানডে যে ছুটি আছে সেই দিনকেও ওকে কোনো না কোনো কিছু রকম কাজ ওকে করতে হবে। বাড়ির কাজ তো সানডেতে পেলে ও বাড়ির কাজ করেই। ও মানে কাজ করতে ভীষণই ভালো লাগে, মানে ভীষণ ভালোবাসে, ও বসে থাকতে চায় না। আর এখানে দেখো চিকেন করা হয়েছিল, যেহেতু আজকে সানডে, আর চিকেন তো থাকবেই। আর এখানে আলু সিদ্ধ রাখা রয়েছে দেখলাম, আর ডাল করেছিল, ব্যাস এটুকুই আজকে রান্না, সেরকম কিছু করেনি। আর সন্ধ্যের সময় আমি রেডি হয়ে গেছিলাম, রান্না বান্না করে নিয়েছি। রান্না বলতে রুটি করেছিলাম, তারপর রেডি হয়ে আমি চললাম। এখন মায়ের শরীরটা খারাপ, তো সেই জন্য মাকে দেখতেই চললাম বাবুকে নিয়ে। আর যাওয়ার পথে মায়ের জন্য যখন একটা জুস কিনলাম, তখন দোকানের সামনে এত জোরে বৃষ্টিটা এলো যে আমরা তো মানে আর বেরোতেই পারলাম না, ওখানেই আধা ঘন্টা কেটে গেছে। তো তারপর আবার বেরোলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে।
তো এখন ফ্রেশ হয়ে বসে আছি মেয়েকে নিয়ে। এই দেখো মেয়ে। তো মা মোটামুটি এখন ঠিক আছে, কিন্তু কালকে দেখি হসপিটালাইজ করতে হবে। কি আর করা আছে, শরীরটা একদমই দুর্বল, ওষুধ মানে ওষুধপত্র তো চলছে, তবুও দেখি কালকে কি বলে ডাক্তারে। হসপিটালাইজ করতে বলেছে, এবার দেখাই যাক। কালকের ব্লগটা তোমরা দেখতে পাবে। ভালো লাগছে না, শরীরটা মায়ের খারাপ। কিছুদিন আগে, কয়েক দু চার দিন আগে তো বাবার শরীরটা খারাপ ছিল, এবার মায়ের শরীরটা খারাপ, যেহেতু জ্বর হয়েছিল প্রচণ্ড পরিমাণে, আর জ্বর থেকেই দুর্বল, আর দুর্বলের জন্য খেতেও পারছে না, প্রচুর শরীরটা খারাপ। তো চলো আর আজ আর কিছু বলছি না। কিছুক্ষণ আগে লাইভেও এসেছিলাম মেয়েকে নিয়ে, তো তোমরা দেখে নিও লাইভ ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা বাই, নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমার সঙ্গে ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গেও দেখা হচ্ছে। তো চলো টাটা।